আর আপনারা এই ব্রিজের কথা বলেছেন, আমাদের মাননীয় সংসদ তিনি গত কিছুদিন পূর্বেই আমাদের এলজিইডি ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছেন এই ব্রিজটি দেখার জন্য, এবং পিআইও দুইখানে বলেছেন, ওনারা ব্রিজটা দেখে গেছেন। আমরা আশা করি আপনাদের এই কাজ করবো, যে দুটি কাজ আছে সেটাও শেষ হয়ে যাবে। তবে আমরা যেটা চাচ্ছি, আপনাদের সকল উন্নয়নের দায় দায়িত্ব আমরা নিয়ে যাই। যখন কোনো আমাদের, আমরা শুধু আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আর আমরা আপনাদের প্রয়োজনে আমরা দিয়ে যাচ্ছি, আর আমাদের যখন প্রয়োজন হয়, যখন কোনো নির্বাচন আসে, তখন আপনাদের একদিনে শুধু একটু ভালোবাসা চাই। আমরা অনেকের সেই ভালোবাসা পাই না। অনেকেই ঘরে বসে থাকে, অনেকেই ঘরে বসে থাকে। এখানে আমরা দেখি অনেককেই কালকে নির্বাচনে আমার দলের অনেক লোক এখানে গতকালকে কেন্দ্রে যায় নাই। তাহলে আপনারা শুধু আপনারা শুধু সহযোগিতার কথা বলবেন, আপনারা শুধু এলাকার উন্নয়নের কথা বলবেন। গত দশ বছরে মাননীয় সংসদ জনাব এইচ এম ইব্রাহিম এমপি, তিনি এই সোনাইমুড়ি চাটখিলে উন্নয়ন করেছেন। ওই স্বাধীনতার পরবর্তী তিয়াত্তর সালের পরে অধ্যাপক মোহাম্মদ হানিফের পরে দু হাজার চোদ্দ সাল আজ পর্যন্ত যে কজন এমপি এলাকা দায়িত্ব পালন করেছে তারা কি উন্নয়ন করেছে? আর গত দশ বছর এইচ এম ইব্রাহিম এমপি যে উন্নয়ন করেছে সেটি ওই তিরিশ বছরকে হার মানিয়েছে। আর কত উন্নয়ন চান আপনারা? আমরা তো সকল কিছুর দায় দায়িত্ব আমরা আপনাদের কাছ থেকে নিয়ে গেছি, সকল কিছু আমরা করে দিচ্ছি, কিন্তু আমরা একদিনের জন্য পাঁচ বছর পরে একদিন আপনাদের কাছে ভালোবাসা চাই, সহযোগিতা চাই, সেটি আমরা পাই না। সবাই আপনারা কাজের কথা বলেন, আমরা তো কাজ দিয়ে আছি। এই যে আজকে ভবনগুলো হচ্ছে, কারা করছে? এই সরকারের করে দেওয়াই সকল ভবন হচ্ছে, রাস্তা হচ্ছে, সকলে সরকার করে দিচ্ছে, ব্রিজ হচ্ছে, সকল কিছু সরকার করে দিচ্ছে। আর এই ছাত্রছাত্রীরা লেখাপড়া করছে, বছরের শুরু থেকে যে বই পাচ্ছে সেটি এই সরকার প্রধান শেখ হাসিনা করে দিয়েছে। আজকে যে তারা উপবৃত্তি পাচ্ছে সেটি এই সরকার প্রধান শেখ হাসিনা করে দিচ্ছে। আওয়ামী লীগ সকল কিছু করে দিচ্ছে। সুতরাং আমরা, আপনারা যারা আছেন, অভিভাবক বৃন্দ আছেন, ছাত্রছাত্রী আছেন, আমরা অনুরোধ করব যে যারা কাজ করে তাদের পক্ষে থাকেন, অন্য কিছু চিন্তা করা ঠিক হবে না। যারা অন্য কিছু চিন্তা করেন আগামী চল্লিশ বছর এটা স্বপ্ন দেখবেন না। যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না। আপনারা যারা এখানে কষ্ট করে বসে আছেন আমাদের আমাদের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।